সুধী দর্শক মণ্ডলী, উন্নয়নে PKSF অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন এবং এর সহযোগী সংস্থা সমূহের কার্যক্রম সম্পর্কে আলোচনা করে থাকি। আজ আমরা আলোচনা করব চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার বিভিন্ন গ্রামে শতভাগ রপ্তানিমুখী ওমানিয়ান টুপি সম্পর্কে। আলোচনায় আজ আমাদের সাথে উপস্থিত রয়েছেন আরডিআরএস বাংলাদেশের নির্বাহী পরিচালক জনাব ডাক্তার সেলিমা রহমান। আমাদের সাথে আরও রয়েছেন ইপসার নির্বাহী পরিচালক জনাব আরিফুর রহমান। আপনাদের উভয়কেই স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক মণ্ডলী, কর্মসংস্থানের লক্ষ্যে সুনির্দিষ্ট গ্রামীণ দরিদ্রদের অস্বচ্ছ খাতে অর্থায়ন শুরু করেছিল PKSF শুরুর দিকে। কালক্রমে PKSF এর এ প্রচেষ্টা অন্তর্ভুক্তিমূলক অর্থায়ন কার্যক্রমে পরিণত হয়েছে, যার সাথে সম্পৃক্ত হয়েছে ব্যাপক কারিগরি সহায়তা। PKSF তাদের সহযোগী সংস্থার মাধ্যমে গ্রামীণ অসহায় দরিদ্র মহিলাদের কুটির শিল্পের মাধ্যমে আয় বৃদ্ধির জন্য নানামুখী কার্যক্রম বাস্তবায়ন করছে। তারই ধারাবাহিকতায় আজ আমরা 100% রপ্তানিমুখী ওমানিয়ান টুপি তৈরির প্রশিক্ষণ ও কাজের সম্পর্কে আলোচনা করব। সুধী দর্শক মণ্ডলী, চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার বিভিন্ন গ্রামে ওমানিয়ান টুপি সেলাই কার্যক্রমের বাস্তবায়ন সম্পর্কে একটি প্রামাণ্য চিত্র দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের দেশের সব এলাকাতেই মহিলারা কমবেশি হাতের কাজ করে থাকে। নকশি কাঁথা, শাড়ি, পাঞ্জাবি সহ অন্যান্য অনেক পণ্যতেই মহিলারা নিপুণ হাতে হাতের কাজ করে থাকে। তবে এসব কাজে তুলনামূলকভাবে মহিলারা বেশ কম মজুরি পেয়ে থাকে। PKSF তাদের সহযোগী সংস্থার মাধ্যমে গ্রামীণ অসহায় দরিদ্র মহিলাদের কুটির শিল্পের মাধ্যমে আয় বৃদ্ধির জন্য নানামুখী কার্যক্রম বাস্তবায়ন করে চলেছে। তারই ধারাবাহিকতায় অসহায় গ্রামীণ দরিদ্র মহিলাদের ১০০% রপ্তানিমুখী ওমানিয়ান টুপি তৈরির প্রশিক্ষণ ও কাজের ব্যবস্থা করে। PKSF তাদের সহযোগী সংস্থার মাধ্যমে উত্তরবঙ্গের গাইবান্ধায় সর্বপ্রথম ওমানিয়ান টুপি সেলাইয়ের কার্যক্রম বাস্তবায়ন করে। গাইবান্ধার সফলতার পর সারা দেশেই বিশেষ করে অনুন্নত কর্মহীন গ্রামে ওমানিয়ান টুপি সেলাইয়ের কার্যক্রম বাস্তবায়ন করে চলেছে।
সমৃদ্ধি কর্মসূচির আওতায় আমরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকি। সেই প্রশিক্ষণের অংশ হিসাবে টুপি তৈরিরও আমরা প্রশিক্ষণ দিয়েছি, যার কারণে টুপির গুণগত মান ভালো হয়েছে এবং তারা এবং এই টুপির চাহিদা অনেক বেড়ে গেছে। এই টুপি তৈরি করে তারা এখন আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে এবং আমাদের ঋণও তারা সঠিকভাবে পরিশোধ করতেছে।
তারই ধারাবাহিকতায় চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বিভিন্ন গ্রামে ওমানিয়ান টুপি সেলাই কার্যক্রম বাস্তবায়িত হয়েছে। বহরমপুর সীতাকুণ্ড উপজেলার এমনই একটি গ্রাম, যে গ্রামের মহিলারা ওমানিয়ান টুপি তৈরির প্রশিক্ষণ শেষে টুপি সেলাই করছে। মহিলারা সংসারের কাজের ফাঁকে নির্দিষ্ট একটি বাড়িতে বসে ওমানিয়ান টুপি সেলাই করে। এ কাজ করে তারা প্রতি মাসে বেশ আয় করে থাকে, যা তাদের সংসারে ব্যয় করতে পারে।
আমি ইপসার থেকে 50,000 টাকা লোন নিছি, লোন নিয়ে কৃষিকাজ করে জমি নিছি। এক বছর পর্যন্ত টুপি করি, টুপি নিয়ে ছেলে মেয়ের পড়ালেখা করি, টুপি দিয়ে কিস্তি কিস্তি চালাই।
মহিলাদের পাশাপাশি অনেক শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি ওমানিয়ান টুপি সেলাই করে।
লেখাপড়ার ফাঁকে ফাঁকে টুপি করি, টুপির টাকা দিয়ে আমার পড়ালেখার খরচ চালাই, আর কিছু টাকা মা বাবাকে দিই।
এ থানার আলাকুলিপুরেও মহিলারা PKSF এর সহযোগী সংস্থার সহায়তায় ওমানিয়ান টুপি তৈরি করছে। এই গ্রামের রোকসানার বাড়িতে প্রায় ২০ জন মহিলা ওমানিয়ান টুপি সেলাই করে। আবার অনেকেই নিজ বাড়িতে টুপি সেলাই করে থাকে। যে গ্রামগুলোতে সংসারের পাশাপাশি মহিলাদের আয় বর্ধনমূলক কোনো কাজ ছিল না,
আমি লক্ষিত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কাজ করি। এখানে আমাদের যে ওমানিয়ান টুপি বানানোর একটা গ্রুপ আছে, ওই গ্রুপটাতে আমি ক্ষুদ্র ঋণ দিয়ে এদেরকে সহায়তা করি। এই টুপির কাজটা করার ফলে তারা আমাদের ক্ষুদ্র ঋণের যে ঋণগুলো আছে ওরা খুব সহজে আমাদেরকে টাকাগুলো পরিশোধ করতে পারে। আমরা গ্রুপ সদস্যদেরকে বিভিন্ন তথ্য এবং প্রশিক্ষণের মাধ্যমে আমরা সহায়তা করে থাকি এবং টেকনিক্যাল যে কাজগুলো করে থাকে তারা যে সেই কাজগুলোর মাধ্যমে আমরা ঋণের মাধ্যমে তাদেরকে সহায়তা করে থাকি।
PKSF তাদের সহযোগী সংস্থার মাধ্যমে কর্মহীন গ্রামীণ মহিলাদের ওমানিয়ান টুপি সেলাই করে বাড়তি আয় করে জীবনমান উন্নয়নে তথা দারিদ্র্য বিমোচনে বিশেষ ভূমিকা রেখে চলেছে।
সুধী দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখলাম ওমানিয়ান টুপি সম্পর্কে। প্রথমে প্রশ্ন আরিফ আপনার কাছে, সেটা হচ্ছে বাংলাদেশের কুটির শিল্পের সংজ্ঞা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। আমরা যে আলোচ্য প্রতিবেদনে যে কাজটি দেখলাম সেই কাজটি কি কুটির শিল্পের আওতায় পড়ে কিনা,
সংজ্ঞার বিতর্কে না গিয়ে আমি শুধু এটাই বলবো যে আমরা এই যে আমরা ডকুমেন্টারিতে দেখলাম যে এই ধরনের কর্মকাণ্ড কিন্তু ব্যক্তি পর্যায়ে শুরু হলো, এগুলো পর্যায়ক্রমে এখন কিন্তু একটা গ্রুপ ভিত্তিক কার্যক্রমে পরিণত হচ্ছে।
কার্যক্রমে পরিণত হচ্ছে?
কারণ হচ্ছে এখানে গ্রুপ ভিত্তিক কাজ করার কিন্তু অনেক ধরনের সুবিধা। তো আমরা এই জন্য গ্রুপে কাজ করতে গিয়ে এখন কিন্তু পর্যায়ক্রমে এটা একটা আপনার কুটির শিল্পে কিন্তু রূপান্তরিত হবে বা হচ্ছে।
জি, আরডিআরএস বাংলাদেশ দীর্ঘদিন এই সকল কার্যক্রমে সম্পৃক্ত। আমরা এই অনুষ্ঠানে গাইবান্ধা থেকে আরম্ভ করেছিলাম ওমানিয়ান টুপি, পর্যায়ক্রমে নর্থ বেঙ্গলে মঙ্গা নিরসনে এই কাজটা ব্যাপক আলোচিত হয়েছে এই সাময়িকভাবে কর্মসংস্থানের জন্য আর কি।
জি,
তো সেদিক থেকে আরডিআরএস এর অভিজ্ঞতা যদি আমি একটু জানতে চাই।
আরডিআরএস আসলে বহু বছর ধরে এখানে কাজ করছে নর্থ বেঙ্গলে, বিশেষ করে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, এবং আমরা PKSF এর সাথে প্রাইম প্রজেক্টের সাথে 2006 থেকে জড়িত। বিশেষ করে এই প্রজেক্টের মাধ্যমে
প্রাইমটা কিন্তু একদম সুনির্দিষ্টভাবে মঙ্গা, রাইট,
মঙ্গা নিরসনের সমন্বিত উদ্যোগ, ইনকাম জেনারেশন অ্যাক্টিভিটিসের উপরে প্রশিক্ষণ দিয়ে থাকি আমাদের গ্রুপ মেম্বারদের। তারপরে সেখানে তাদের পুঁজি বিনিয়োগ করা হয়, আর তাদেরকে স্বাস্থ্য সেবাও দিয়ে থাকি আমরা। আমাদের যে ফিল্ড প্রমোটার আছে, কমিউনিটি প্রমোটার আছে, তারা কিন্তু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দিয়ে থাকে, বিশেষ করে ডিওয়ার্মিং এ, পোলট্রি ভ্যাকসিনেশনে ইত্যাদিতে।
এটা হচ্ছে প্রাইমের পুরো প্যাকেজটা যদি আমরা বলি,
প্রাইমারি প্যাকেজের যদি বলি, বিশেষ করে যদি ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসের মধ্যে আমি ধরি, একটু আগে আপনি বলছিলেন যে ওমানিয়ান টুপি, এটা আরডিআরএস এ হচ্ছে। আমরা কুড়িগ্রাম জেলার দুটো উপজেলায় বিশেষ করে 200 মহিলাকে আমরা প্রশিক্ষণ দিয়েছি। এটা একটা অতি সূক্ষ্ম সূচের কাজ এবং প্রতি একটা টুপি তৈরি করতে অনেক দিন সময়
অনেক সময় লাগে।
সময় দরকার
লাগে।
হুম
যদিও এটা এজেন্টদের মাধ্যমে তারা কাপড়টা সরবরাহ করে, সুতা পুঁথি সবকিছুই সরবরাহ করছে।
হুম হুম
এই সূক্ষ্ম কাজের জন্য আসলে প্রতিটা যারা করছে তারা 400 থেকে 500 টাকা মজুরি পেয়ে থাকে একটা টুপির জন্য।
একটা টুপির জন্য।
অথচ
কত কত সময় লাগে আপনি বলছিলেন, দীর্ঘ সময় লাগে।
দীর্ঘ সময় লাগে, মাসে ডিপেন্ড করে সে কতটুকু সময় দিতে পারে, কারণ সে তো অবসর সময় এটা করে।
হুম সময় দিচ্ছে। হুম,
আচ্ছা,
তো মাসে হয়তো 4টা 5টাও করতে পারে অথবা কমও করতে পারে। তো কিন্তু কথা হচ্ছে যে এই টুপি কিন্তু বাইরে যেহেতু এক্সপোর্ট হচ্ছে, এটা
হুম হুম,
অনেক দাম।
আমরা শুনেছি এটা অনেক দাম, 300 থেকে 350 ডলারে বিক্রি হয়।
এক একটা বিক্রি হয়।
অথচ আমাদের যে প্রোগ্রাম পার্টিসিপেন্ট আছে তারা কিন্তু খুবই স্বল্প মজুরি পাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের সহযোগী সংস্থা যারা আছে PKSF, এটা একটা বিরাট একটা উদ্যোগ নিতে পারে।
হুম হুম, এটা অবসর সময় না, আসলে পুরো সময় তাদের কাজের অভাবটা ছিল। এবং বিশেষ করে ওই মঙ্গার সময়টা আমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যখন কোনো কাজই থাকে না তখন একটি কাজ দেওয়ার জন্য আমরা হন্যে হয়ে গিয়েছিলাম।
সেপ্টেম্বর অক্টোবরে বিশেষ করে হয়। জি
গাইবান্ধাতে এটা আরম্ভ হয়েছিল, পরবর্তী সময় এটা কুড়িগ্রামে বিছে, কিন্তু সীতাকুণ্ডে এটা আরম্ভ হওয়ার যদি কোনো ব্যাকগ্রাউন্ড
জি,
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান আমরা শুরু থেকে আমরা একটা চিন্তা করে আসছিলাম যে PKSF এর সহযোগী সংস্থা হিসেবে আমরা যখন কাজ করি, যে আমাদের যে অলস শ্রমগুলো আছে, অর্থাৎ আমাদের মানে আমাদের যে কর্ম এলাকা সেখানে মানুষের যে অসংখ্য যে অবসর সময়টা আছে সেটাকে কিভাবে কর্মমুখী করা যায়।
থেকে থাকে। বিশেষ করে বিকেলে
এবং আমরা সেখানে একটু টার্গেট করেছি যে একটু আপনি দেখছেন যে ডকুমেন্টারিতে একটু অল্প বয়স্ক ইভেন কি শিক্ষার্থী ছাত্রী রয়েছে এবং যারা আপনার আমাদের মা বোনরা আছে, হ্যাঁ, তাহলে হলো কি সে যাতে তার বাড়ির বাইরে অনেক দূরে যেতে না হয় এবং তার অবসর সময়টার মধ্যে সে কিভাবে এটা একটা প্রোডাক্টিভ কাজে সে যাতে ব্যয় করতে পারে।
ছাত্রী রয়েছে, নিজের লেখাপড়ার খরচ চালাচ্ছে।
তো এরকম চিন্তা থেকে আমরা আসলে এই ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা হয়েছে। তো আমাদের প্রেক্ষাপটটা একটু ভিন্ন, অর্থাৎ সে অবসর সময়ে কাজটাকে কার্যকরী করে সেখান থেকে আয় করা, এই লক্ষ্য থেকে এটা করা।
এটা কি আরম্ভ হয়েছিল কখন? এটা
আচ্ছা, এটা আরম্ভ হয়েছে বেশ অনেক আগে, আমরা সম্পৃক্ত হয়েছে প্রায় 3 বছর হলো এটার এই পুরো প্রক্রিয়ার সাথে, কিন্তু এটা আরো আগে থেকে ছোট আকারে ছিল, পর্যায়ক্রমে এটা এখন বড় হচ্ছে। ইতিমধ্যে আপনি শুনেছেন যে আমাদের ওখানে কিন্তু এটা এজেন্টের মাধ্যমে মার্কেটিং হয়, অর্থাৎ এটা এই যে মধ্যপ্রাচ্যে নিয়ে যায়, ওমান অথবা আর অন্যান্য দেশগুলোতে, ইভেন আপনার আমেরিকাতে যাচ্ছে। তো এখানে এগুলো এজেন্ট কি করে ওনাদের কাছ থেকে এগুলো কিনে নেয়, এজেন্টই আপনার সমস্ত উপকরণগুলো সরবরাহ করে এবং তারা এটা প্রোডাক্ট তৈরি করার পর তারা এটা এজেন্টের মাধ্যমে এটা নিয়ে যায়। তো এখানে একটা আসলে তারা কিন্তু আসলে তাদের যে শ্রম যেখানে তারা বিনিয়োগ করে, যে কষ্টটা তাদের হয়, ঠিক আসলে তাদের যে আয় সেটা আসলে হ্যাঁ হচ্ছে না।
পারিশ্রমিকটা ওইভাবে পায় না তারা,
তো এই জন্য আমরা এখন একটু চিন্তা ভাবনা করছি যে PKSF সহ আরো অন্যান্য অপর অপর সংস্থা সহ এটাকে যদি একটু কার্যকরীভাবে সমন্বিত
সেইভাবে পায় না তারা।
এটা কনসেপ্টের মধ্যে নিয়ে আসা আর কি, এটাকে
আকারে যে করা যায়, তাহলে হবে কি যারা উৎপাদক যারা এটা করছে তারা কিন্তু আরো অনেক অনেক বেশি তারা পারিশ্রমিক লাভবান হবে।
লাভবান হবে। অনেক ধন্যবাদ। আমরা এই সম্পর্কে আলোচনা করব, তার আগে একটু বিরতি নিতে হচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, আমরা বিরতিতে যাব। বিরতির সময় এবং বিরতির পরেও আমাদের সাথে থাকবেন। সুধী দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা বিরতিতে যাওয়ার পূর্বে আলোচনা করছিলাম ওমানিয়ান টুপির কিভাবে এদেশে এই কাজগুলো হচ্ছে এবং তার গুরুত্বটা, তার বাজার সম্পর্কে আলোচনা করছিলাম। বিরতিতে যাওয়ার পূর্বে আলোচনা করছিলাম যে ওমানিয়ান টুপিটা এখানে একটি এজেন্টের মাধ্যমে এই কাজটি, পুরো কাজটি সংগঠিত হয়ে থাকে। যদি তারা সুই সুতা এবং প্রয়োজনীয় অন্যান্য দ্রব্য তাদেরকে দিয়ে থাকে, তাহলে আপনাদের ভূমিকাটা কি এখানে, বা আপনাদের যে বলছিলেন যে অর্থায়ন করে থাকেন, কোন জায়গাটা, অর্থায়নের জায়গাটা কোনটা?
আমরা সরাসরি ওমানিয়ান টুপি তৈরি করার জন্য কিন্তু কোনো ঋণ দেই না, আমরা ওটাকে লিঙ্কেজ করে দিই যাতে করে সে যাতে কাজটা করে সে যাতে তার বাড়তি ইনকাম করতে পারে, তার পরিবারের কাজে ব্যয় করতে পারে এবং সে আমাদের যে ঋণের যে কিস্তি সেগুলো যাতে সে সুন্দরভাবে সে ব্যয় করতে পারে।
আচ্ছা, বাড়তি,
কিন্তু এই কাজটি করতে গিয়ে দীর্ঘদিন ধরে আমরা যেহেতু সে সম্পৃক্ত, আমাদের নিজেদের কিছুটা দক্ষতা, কিছু বোঝার ব্যাপার আছে। তো আমরা আসলে পুরো প্রক্রিয়াটা বোঝার চেষ্টা করেছি এবং আমরা দেখেছি এখন যেহেতু আমাদের অসংখ্য আমাদের গ্রুপের সদস্যরা প্রশিক্ষিত হয়ে গেছে এবং তারা লাভবান হচ্ছে এবং তাদের উৎসাহ আছে, এটাকে এখন আমরা আরো একটু সংগঠিত আকারে এই পুরো প্রক্রিয়াটাকে, অর্থাৎ ওমানিয়ান টুপি প্রস্তুতের প্রক্রিয়াটাকে একটা আপনার সাংগঠনিক কাঠামোর মধ্যে নিয়ে আসার আমরা স্বপ্ন দেখছি।
জি, এই কাজগুলি কোথায় কোথায় বাংলাদেশে?
জি জি, যেমন ওনারা করছেন উত্তরবঙ্গে, জি হ্যাঁ,
আমরা আপা বলছিল যে তাদের কুড়িগ্রাম, হ্যাঁ উত্তরবঙ্গের কুড়িগ্রামে হচ্ছে, আমাদের জানা মতে গাইবান্ধায় বিশাল একটা অংশ জুড়ে কাজটা করছে।
এবং এটার মার্কেটিং এর দায়িত্বে যদি আমরা কিছু কাজ করতে পারি তাহলে হবে কি, আমাদের যারা উৎপাদকরা তারা কিন্তু ভালো পারিশ্রমিক পাবে। তো এখানে একটি কথা একটু বলে রাখি, এই ধরনের কর্মকাণ্ডের কিছু আপনার চ্যালেঞ্জ আছে। একটা হচ্ছে তাদের যেহেতু তার দীর্ঘক্ষণ তাকিয়ে এটা কাজ করতে হয়, খুব সূক্ষ্ম কাজ, চোখের উপর প্রচন্ড প্রেশার হয়, তো স্বাস্থ্য ঝুঁকি আছে, বিশেষ করে চোখের উপরে, হ্যাঁ অনেক চাপ পড়ে এবং দীর্ঘক্ষণ কাজ করার কারণে, হ্যাঁ আছে আছে, আমি সেজন্য এটা আসছিলাম।
জি জি জি, ঝুঁকির মধ্যে, হ্যাঁ হুম হুম, স্বাস্থ্য ঝুঁকি থেকে যায়, চোখের উপর অনেক চাপ পড়ে। হুম, এটার জন্য কি কিছু করণীয় আছে নাকি?
তারপর যেহেতু খুব ছোট সুই দিয়ে কাজ করতে হয় দীর্ঘক্ষণ ধরে, হাতে ব্যথা তৈরি হয়, তো এটার জন্য মানে বিশেষ করে যেমন আমরা আমাদের যারা গ্রুপের সদস্য এদের আমরা নিয়মিত আপনার চোখের যদি আপনার স্ক্রিনিংটা যদি আমরা নিয়মিত করাতে পারি এবং জি করছে তো, এবং এটা নিশ্চিত করতে হবে একটা ইন্টারভেলে যদি এটা নিশ্চিত করা যায়।
আচ্ছা, এটা কিন্তু কেউ কেউ করছে, আমাদের সহযোগী সংস্থারা করছে একটা ইন্টারভেল। জি জি, আমরা 2007 সালে যখন মঙ্গা নিরসনে সমন্বয়ত উদ্যোগ কার্যক্রমটি আরম্ভ করলাম, তখন আমাদের সামনে চ্যালেঞ্জ ছিল যে কিভাবে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। তখন আরডিআরএসি এই ম্যাট নামক একটি দ্রব্য, যেখানে ব্যাপক সাড়া ফেলে এবং অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হয় ওই এলাকায়, এই সম্পর্কে যদি একটু বলেন আপনি।
আরডিআরএস আসলে এই PKSF এর সাথে 2006 সালে যখন আমরা এই প্রাইম প্রজেক্টে লঞ্চ হলো, তার আগে থেকে এই কাজটা কিন্তু স্বল্প পরিসরে ছিল।
আগে থেকেই কাজটা করতেন আপনি, কিন্তু ছোট আকারে করতেন। জি জি,
তো এটা দেখা গেল যে প্রশিক্ষণটাও কিছুটা সহজ, মানে আমাদের যে প্রোগ্রাম পার্টিসিপেন্ট আছে তারা সহজে এটা নিতে পারে এবং তারা সহজেই শিখে ফেলে।
আমার জানা মতো প্রশিক্ষণের সময়টা দীর্ঘক্ষণ, 40 দিনের একটা প্রশিক্ষণ ছিল, 45 ডেজ,
এবং হ্যাঁ, ইয়েস, 45 ডেজ, 45 ডেজ। কিন্তু ওই সময় তো প্রশিক্ষণার্থীরা সকালে বাড়ি থেকে আসে, বিকালে যায়। ডেইলি তাদেরকে একটা ওয়েজ 220 টাকা করে পেয়েছে ওরা।
220 টাকা।
তো এই টাকাটা কিছু তারা সঞ্চয়ও করে। লালমনিরহাট, নীলফামারী এবং কুড়িগ্রামে এই কাজটা এখন ব্যাপকভাবে হচ্ছে। এবং আরডিআরএস পূর্বে থেকে দিনাজপুরে এটা করতো, যে আদিবাসীরা, এটা আমরা প্রমোট করেছি তাদের মধ্যে। তো এটা ম্যাটটা বিভিন্ন আকারের হয়ে থাকে, বিভিন্ন ডিজাইনের। আরডিআরএস এন্টারপ্রাইজ থেকেই আমরা যত মেটেরিয়াল উপকরণ আছে আমরা দিয়ে থাকি, ডিজাইনটা আমরা দিয়ে থাকি তাদের, কাজটা আমরা সুপারভাইজ করি, কিন্তু ওরা এই কাজটা করে।
এবং আপনারা কিনে নেন ওদের কাছে,
এবং মার্কেটিং আমরা তাদের কাছ থেকে নিয়ে এসে মার্কেটিংটা করি।
মার্কেটিংটা আপনারা করেন। এই মার্কেটিংটা কি স্থানীয় নাকি?
না, এটা হচ্ছে যে আরডিআরএস এর যে কর্ম এলাকায় বিভিন্ন ডিস্ট্রিক্টে, প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে শোরুম রয়েছে এবং ঢাকাতেও একটা শোরুম আছে। সেখানে আমাদের বিভিন্ন এনজিওরা, বিভিন্ন আমাদের ডোনার কমিউনিটি, তারা এটা অর্ডার করে। এমনকি এখন ডেনমার্কে যাচ্ছে, নরওয়েতে যাচ্ছে,
তো এটাও রপ্তানি হচ্ছে।
স্বল্প পরিসরে।
আচ্ছা,
তো সুতরাং এটা আমি মনে করি যে এটা আসলে PKSF এর সহায়তা আরো বেশি, আরো বড় পরিসরে করা যায়। মেন চ্যালেঞ্জ হচ্ছে কোয়ালিটিটা মেনটেন করা।
রাইট।
হ্যাঁ, এটা হয় কি, নতুন যারা প্রশিক্ষণ নিয়ে যায় তাদেরকে আসলে খুবই ইন্টেন্সিভ একটু সুপারভিশন।
হুম,
মাসে একজন মহিলা কমপক্ষে ৬,০০০ থেকে ৮,০০০ টাকা পায় এবং ঊর্ধ্বে আরো বেশি।
জি।
যা শুনলাম সেটা কি রেপ্লিকেট করার সুযোগ আছে কিনা আপনার কর্ম এলাকায়?
না অবশ্যই, কিন্তু আমরা অবশ্যই আছে, যেহেতু এটা একটা সাকসেসফুল মডেল, কিন্তু এটার জন্য অনেক ব্যাপক উদ্যোগ নিতে হবে, কারণ ওনারা অনেক দিন ধরে কাজ করেছে।
না, সেটাই, কিন্তু আপনারা যদি করেন তাহলে ওনার যে অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাটা হ্যাঁ কাজে লাগাতে পারেন।
জি, অভিজ্ঞতাটা আমরা কাজে লাগাতে পারি।
আমাদের ওই প্রকল্পের আওতায় যারাই এই প্রশিক্ষণটা পেয়েছে তারাই ঘরে বসে 6 থেকে 8 হাজার টাকা ইনকাম করতে পারছে এখনো।
হুম। জি।
এটা
একটু আমি যোগ করতে চাচ্ছি, এখন নীলফামারীতে জলঢাকা উপজেলার আন্ডারে কচুকাটা গ্রামটা ম্যাটপল্লীতে রূপান্তরিত হয়েছে,
পুরো গ্রামটাই
হুম।
পুরো গ্রামটা। এটা একটা অবিশ্বাস্য জিনিস এবং সম্পূর্ণ মহিলারাই এটা করছে এবং ঘরে বসে আর্ন করছে।
এই কাজটা করছে,
এটা একটা বিশাল একটা ব্যাপার।
6 থেকে 8 হাজার টাকা।
এখন তো মঙ্গা বলে কোনো জিনিস আর নাই,
নাই,
নাই।
উত্তরবঙ্গে মঙ্গা নাম মানুষ ভুলে গেছে।
একটু আগে আরিফ আলোচনা করছিল যে ওই ওমানিয়ান টুপির বেলায় যে আমাদের চোখের উপর একটা প্রেসার পড়ে এবং একটি নির্দিষ্ট সময়ের পর পর যদি তাদের চোখটা একটু পরীক্ষা করা যায়।
জি জি জি
স্ক্রিনিং করানো।
যেটা আমরা করে থাকি যে উপজেলা হসপিটালগুলোতে তারা চোখের স্ক্রিনিং তারা করতে পারে, প্রতি 6 মাস পর পর তারা যেতে পারে, আমরা রেফার করে দিই এই কেসগুলোকে।
হুম হুম
আর যেটা দরকার যে আমরা বলি যে পর্যাপ্ত আলোটা যাতে থাকে, আলোটা থাকলে তখন এই চোখের স্ট্রেসটা কিছুটা কম পড়ে।
জি, খুবই দরকার। হুম।
আর নিউট্রিশিয়াস ফুড, এখন তো আমাদের দেশে শাকসবজি, কিচেন গার্ডেন আছেই, আমরা প্রমোট করি, কিন্তু হোম গার্ডেনিং, পোলট্রি স্বাভাবিক
এটি আপনার এটি স্বাভাবিক কার্যক্রমের মধ্যে এটা থাকে।
মধ্যে।
কার্যক্রমের মধ্যেই এটা আছে। তো পুষ্টিযুক্ত খাবার যদি তারা খায় এবং পর্যাপ্ত আলোতে কাজ করে এবং 6 মাস পর পর যদি স্ক্রিনিংটা করে, তাহলেই কিন্তু মানুষের থেকে উপকার পাচ্ছে।
হুম। জি।
একটি প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা ওমানিয়ান টুপির ক্ষেত্রে দেখলাম যে শিক্ষার্থীরা এই কাজটা
জি জি
জি, কাজ করছে
করছে, এটি খুব ভালো যে তারা অবসর সময়ে,
জি।
অবসর সময়। হ্যাঁ।
কিন্তু আবার ঝুঁকিও তো থেকে যায় যে শিক্ষার্থীরা কি আবার ঝরে পড়বে কিনা স্কুল কলেজ থেকে, কারণ এই কাজে যদি বেশি এটি লাভজনক কর্মকাণ্ড হিসেবে এটা পরিগণিত হয়, তার ফলে কি স্কুলে লেখাপড়া বাদ দিয়ে আবার এটা আরম্ভ করবে কিনা,
না, এটা না, আমাদের অভিজ্ঞতা কিন্তু ভিন্ন, বরঞ্চ এটা ঝরে পড়া রোধে একটা বড় ধরনের ভূমিকা রাখে। কারণ হচ্ছে, প্রথম হচ্ছে সে এটা অবসর সময়টাতে সে ব্যবহার করে, এটা অবশ্যই নিশ্চিত করা হয় যে যাতে তার লেখাপড়ার ব্যাঘাত না হয়, এটা একটা গেল। আর আরেকটা হলো যে যেহেতু সে এখান থেকে ইনকাম করে, সে তার বাড়তি এবং তার যেসব বইপত্র লাগে সেগুলো করতে পারে, এবং সে কিন্তু বাবা মাকে কন্ট্রিবিউটও করে, এখানে বলেছে ইন্টারভিউতে, এবং এটি হচ্ছে বাস্তবতা।
সেটা আমি দেখলাম। জি বলুন।
তো সুতরাং এটা এখানে আমাদের একটা সুপারভিশন আছে, কিন্তু
এটাই মূল
এইটাই।
সংস্থার একটা কিন্তু ক্লোজ সুপারভিশন আছে এখানে।
কথা যে একটা সুপারভিশনের মধ্যে থাকতে
জি
হ্যাঁ, আমাদের কমিউনিটি প্রমোটার
হবে এটা।
জি
যারা আছে তারা বাড়ি বাড়ি যায় এবং মা বাবাদের তো বোঝায় যে এডুকেশন ছাড়া যে কোনো বিষয়ে কাজ করুক, শিক্ষা প্রথমে দরকার।
জি না,
তো সুতরাং এটার উপরে জোর দেওয়া হয়।
ওটা নিশ্চিত করতে হবে আগে। হুম
সুতরাং আর বাড়তি ইনকাম সব দেশেই আছে, বাইরে দেখেন বিদেশে ছেলেমেয়েরা অবসরে কিন্তু কাজ করে, ভ্যাকেশন গুলোতে কাজ করে।
হুম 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 বিশেষ করে হলিডেতে, ভ্যাকেশন গুলোতে
আমাদের দেশে তো সেরকম সুযোগ নাই, এটা কিন্তু একটা সুযোগ করে দিচ্ছে।
সুযোগ তৈরি হয়েছে।
আমার শেষ প্রশ্ন দুজনের কাছে, সেটা হলো যে এই শিল্প যেটা আমরা যে শিল্প হিসেবে অভিহিত করি না, কুটির শিল্প বলেন,
জি, ওমানিয়ান টুপি,
জি,
ঘরে বসে কোনো শিল্পের কথা যদি আমরা পার্টিকুলারলি ম্যাট শিল্পের কথা বলছি, আমরা ওমানিয়ান টুপির কথা বলছি, এগুলোকে বিকশিত করতে হলে আসলে আমাদের কি করণীয়?
ওমানিয়ান টুপি,
পুঁজি দরকার। আরেকটা হচ্ছে প্রফেশনাল ট্রেনিং, ট্রেনিং এর কোনো বিকল্প নাই। প্লাস আমাদের যে সহযোগী সংস্থা, হ্যাঁ সহযোগী সংস্থা যারা আছে তারা যদি তাদেরকে একটু মার্কেটিং এ সহযোগিতা করে, সেটাও একটা।
তার সামর্থ্য সক্ষমতা বৃদ্ধির জন্য
আর ডিজাইনিং এর ক্ষেত্রে ডিজাইনটা বড় জিনিস, প্রফেশনাল ডিজাইনার যদি থাকে এটা দরকার আর কি, আমি
হুম
দরকার হবে।
মনে করি।
জনাব আরিফ,
আমরা ওমানিয়ান টুপি নিয়ে আমরা যেটা যেভাবে চিন্তা করছি, প্রথম হচ্ছে এটা একটা খুব মানে খুব ভালোভাবে একটা ম্যাপিং করতে হবে, এটা চাহিদা এবং আমাদের কি পরিমাণ উদ্যোক্তা আমাদের আছে ইতিমধ্যে তৈরি হয়েছে।
ম্যাপিং করা, কোথায় কোথায় মার্কেটগুলো হয়, মার্কেট
তারপর জি পুঁজির জন্য যেহেতু PKSF আমাদের পার্টনার, PKSF আমাদেরকে দেবে, এটা নিয়ে কোনো সমস্যা, আমরা পুঁজিকে এই মুহূর্তে সমস্যা হিসেবে ধরছি না।
এটা নিয়ে তো কোনো নাই,
আমরা কিন্তু বড় বড় যেটা দেখছি, এটার এই যে প্রোডাক্টটা আমরা যেহেতু এজেন্টের বাইরে আমরা যেহেতু বিপণন করার একটা চিন্তা করছি, তাহলে এটা পুরো জিনিসটা ম্যাপিং করার পরে এই মার্কেটিংটার ব্যাপারে আমরা মনে করি যে একটা সমন্বিত উদ্যোগ দরকার।
বিপণনের এটা স্থানীয় এবং স্থানীয় না তো এটা বাইরে, এটা
না, এটা আসলে স্থানীয় মার্কেটের চেয়ে এটা হচ্ছে আমাদের বাইরের মার্কেটে, হ্যাঁ, বিশেষ করে এটা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে হচ্ছে ব্যাপক একটা চাহিদা।
বাইরের মার্কেটটা যেহেতু এটা শতভাগ। অনেক ধন্যবাদ ডাক্তার সেলিমা রহমান, ধন্যবাদ জনাব আরিফুর রহমান, আপনারা আমাদের স্টুডিওতে এসেছেন এবং এই সমৃদ্ধ আলোচনায় অংশগ্রহণ করেছেন।
ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ।
সুধী দর্শক, দেশের সামগ্রিক উন্নয়নে ক্ষুদ্র ও কুটির শিল্পের গুরুত্ব অপরিসীম। বহির্বিশ্বে একটি দেশকে ঐতিহ্যগতভাবে পরিচিত করাতে হলেও দরকার কুটির শিল্পের। কুটির শিল্পের চাহিদা যেমন রয়েছে স্থানীয় পর্যায়ে, তেমনই রয়েছে আন্তর্জাতিক পর্যায়ে। পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন এবং এর সহযোগী সংস্থাসমূহের এই প্রচেষ্টা চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার মতো অন্যান্য অঞ্চলেও সম্প্রসারিত হবে, সে প্রত্যাশায় আজকের অনুষ্ঠান শেষ করছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।